Good morning সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা জানাই। আর আজকের ওয়েদারটা দেখো, আজকের ওয়েদারটাও সেই একই কুয়াশা ঘেরা ওয়েদার। তো এখন কিন্তু বাজে সকাল দশটা, তবুও ওয়েদারটা যেন তবুও কুয়াশা ছাড়বে না, কারণ প্রতিদিনের এটাই চলছে এখন, কুয়াশা আর কুয়াশা, ঠান্ডা আর ঠান্ডা। কারণ এবারে ঠান্ডাটা মানে সব থেকে বেশি পড়লো আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো আমি সকালবেলা উঠে ছাদে উঠে গেছি আর প্রচুর কাপড় ধুইলাম, কাপড় ধুয়ে কাপড়গুলো মেলে দিলাম। আর আকাশটা তো রৌদ্র নেই, তবুও করতে হবে, কারণ সব নোংরা হয়ে আছে। আজকে পাশে বিয়েও আছে, তাই একটু মানে আওয়াজ হচ্ছে, মাইক বাজতেছে, গান বাজতেছে, তো
এর জন্য মাঝে মাঝে একটু মিউট করে দিচ্ছি। আর আজকে হলো সেই দিনটা, যেই দিনটা পাঁচশো বছর ধরে আমরা অপেক্ষা করেছিলাম। আজকে অযোধ্যা রাম মন্দিরে শুভ উদ্বোধন। সত্যি আজকের দিনটা স্মৃতির পাতায় থেকে যাবে। এই দিনটা আসবে কোনোদিন হয়তো ভাবতেই আমরা পারিনি। আমাদের অযোধ্যার রাম মন্দিরে রামের প্রতিষ্ঠাতা হলো আজকে। সত্যি আমরা খুব গর্বিত। জয় শ্রীরাম। তো এর উপলক্ষে আজকে আমাদের এখানে সবাই মিলে একটু প্রসাদ বিতরণের আয়োজন করেছে। আর এটা আমাদের বাড়ির পাশেই করেছে, এই যে এই জায়গাটাই আয়োজনটা করা হয়েছে। আর সব কিছু নিয়ে এসেছে, আর রান্নারও ব্যবস্থা হবে এখন প্রসাদের। তো চলো দেখতে থাকো। তো সামনে যে মাঠটা আছে ওখানেই প্রসাদ রান্না করা হবে। তো চলো এখন নিচে নেমে যাই।
প্রচুর মানে সব কিছু গ্যাস ট্যাস আয়োজন করা হয়ে গেছে, আর আমরাও যাব। তো চলো আগে বাড়ির পূজাটা আগে দিয়ে নেই, তারপরে যাব ওখানে। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো, আশা করি খুব ভালো লাগবে। চলো আমি আগে ঠাকুর পূজা দিয়ে দিই।
বাড়ির পুজো দেওয়া হয়ে গেল। আর এখন আমি মাঠে একটু চলে গেলাম। আর মাঠে গিয়ে এই যে দেখো এখানে সবাই সবজি কাটা শুরু করে দিয়েছে। আলু, বাঁধাকপি, সাথে মুগ ডাল, এটা দিয়েই খিচুড়ি প্রসাদটা রান্না করা হবে, সাথে বেগুনও দিবে। তো আয়োজনটা কিন্তু অনেকটাই বড়, আর সবাইকে খাওয়াবে, মোটামুটি prosad bitoron করবে। তো এর জন্য সব কিছু কাটার পরে রান্না চাপিয়ে দিবে। চলো দেখতে থাকো, সাথে থেকো।
তো সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়ে দিল। এখানে ফুলকপি আর আলু একটু মোটা মোটা করে কেটেছে, তাই এটাকে আগে একটু ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পরে ওদিকে আরেকটা উনানে কিন্তু জল গরম বসিয়ে দিয়েছে খিচুড়ির জন্য। তো সব কিছুই অলরেডি রেডি করে নিচ্ছে। আর এই যে একটা যা এখানে বসে আদা একটু কুটে দিচ্ছে। চলো আমি এখানে আছি এখন আপাতত, একটু হেল্প করলাম। গান বাজছিল বলে আমি সব জায়গায় কিন্তু মিউট করে দিয়েছি। আর যেখানে এখানে রান্না করছে আর যেখানে খিচুড়িটা প্রসাদটা বিতরণ করবে ওই জায়গায় খুব সুন্দর একটা সেটিং করেছে, বড় করে টিভির পর্দা একটা সাজিয়ে দিয়েছে, যাতে যেহেতু হাই রোড আছে আর হাই রোডে লোকজন যাতায়াত করে, সবাই ওখানে একটু দেখতেছে যখন উদ্বোধন হচ্ছে সব কিছুই দেখতেছে। আর এখানে মানে মাইক সেটিং করে দিয়েছে যাতে সবাই শুনতে পারে। তো খুব সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে, মাইক বাজছে বলে এর জন্য মিউট করে দিয়েছে সব জায়গাতেই। খিচুড়ি প্রসাদ এক কড়াই হয়ে গেছে। আর এই যে কালারটা খুব সুন্দর কিন্তু হয়েছে প্রসাদে, প্রসাদ বলে কথা। তো আরও এক কড়াই বসিয়ে দিয়েছে, তো সম্পূর্ণটাই prosad bitoron করবে। তো চলো দেখতে থাকো। আর এখন এদিকে হচ্ছে, আবার ওদিকে নিয়ে চলে গেল। এই যে এখানে টিভির পর্দা সেটিং করে দিয়েছে যাতে সবাই দেখতে পারে। এখানে সবাই prosad bitoron করছে, প্রসাদ নিচ্ছে, আবার বসে দেখতেছে রাম মন্দির উদ্বোধন।
সত্যি আজকের দিনটা এত সুন্দর কাটবে ভাবতে পারিনি। আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে আজকের দিনটা। তো ওদিকে prosad bitoron করছে, আর আমরা এদিকে একটু প্রসাদ খাওয়ার জন্য বসে পড়লাম সবাই মিলে। যে দাদাটা রান্না করছে সেও বসে পড়লো, আর সবাই মিলে এখন খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পরে এখন অলরেডি কিন্তু সাড়ে চারটা বেজে গেছে। তো পাঁচটার সময় প্রদীপ জ্বালাতে হবে, তাই খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে আসলাম। আর আসার পরে আমি প্রদীপ জ্বালিয়ে দিলাম। তো আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।